নোয়াখালীতে পানিবন্দী ২১ লাখ মানুষ, আশ্রয়কেন্দ্রে ঠাঁই নেই। নোয়াখালীতে টানা বৃষ্টি ও ভারতের উজানের পানিতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এখনও জেলার ৮টি উপজেলার ৮৭টি ইউনিয়নের ২১ লাখ ২৫ হাজার ৫০০ মানুষ পানিবন্দী রয়েছেন। ১৩০৩টি আশ্রয়কেন্দ্রে ২ লাখ ৬৬ হাজার ৭৯৩ জন মানুষ আশ্রিত অবস্থায় রয়েছেন। এখনও নতুন করে অনেক মানুষ আশ্রয়কেন্দ্রমুখী হচ্ছেন। তবে কয়েকটি আশ্রয়কেন্দ্রে কথা বলে জানা গেছে, প্রত্যন্ত অঞ্চলের আশ্রয়কেন্দ্রগুলো নতুন করে মানুষ উঠার জায়গা নেই। তাই অনেকেই বাধ্য হচ্ছেন পানিবন্দী অবস্থায় নিজ বাড়িতেই থাকতে। মঙ্গলবার রাতের বৃষ্টিতে জেলা শহর মাইজদীসহ নোয়াখালী সদর উপজেলার বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। অপরদিকে জেলার দুর্গম অনেক এলাকায় ঠিকমতো ত্রাণ পৌঁছাচ্ছে না বলে জানান স্থানীয় বাসিন্দারা। ত্রাণ পেতে হাহাকার করছে বন্যার্তরা। স্থানীয়রা জানায়, জেলার সেনবাগ, কোম্পানীগঞ্জ উপজেলার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। সদর, বেগমগঞ্জ, সোনাইমুড়ি ও চাটখিল উপজেলার বন্যা কার্যত অপরিবর্তিত রয়েছে। আর জেলা শহর মাইজদীসহ সদর উপজেলার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। জেলা আবহাওয়া পর্যবেক্ষক কেন্দ্রের উচ্চ পর্যবেক্ষক আরজু ইসলাম বলেন, বঙ্গোপসাগরে নতুন করে লঘুচাপ সৃষ্টি হওয়ায় বৃষ্টিপাতের আরও সম্ভাবনা রয়েছে। বেগমগঞ্জের বাসিন্দা তাজুল ইসলাম স্বপন বলেন, গ্রামের মানুষ পানিবন্দী হয়ে বেশি কষ্টে আছে, কিন্তু চলাচলের পথ দুর্গম হওয়ায় ত্রাণ পাচ্ছি না। প্রশাসনের সঙ্গে ব্যক্তি উদ্যোগে পরিচালিত ত্রাণ কার্যক্রমের সমন্বয় না থাকায় এমন পরিস্থিতি হয়েছে। তিনি আরও বলেন, নোয়াখালীর পানি নামতে না দেওয়ার কারণে মানুষ বেশি কষ্ট পাচ্ছে। কবিরহাট কালামুন্সি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে থাকা ইকবাল মাহমুদ বলেন, এই আশ্রয়কেন্দ্রে ছোট একটি কক্ষে ৬টি পরিবার গাদাগাদি করে থাকছে। এর মধ্যে অনেকে নতুন করে আসছে আশ্রয়কেন্দ্রে থাকার জন্য, কিন্তু থাকার জায়গা নেই। কোম্পানিগঞ্জের রনি নামে এক যুবক বলেন, আমার বাবা হার্টের রোগী, বসতঘরে পানি উঠে যাওয়ায় সেখানে থাকা সম্ভব হচ্ছে না। পশুহাট বাজারে বাসা ভাড়া নেওয়ার জন্য রিক্সা নিয়ে ঘুরছি। এ পরিস্থিতিতে বাসা পাওয়াটাও কঠিন। এদিকে এ পর্যন্ত জেলায় বন্যায় ৮ জনের মৃত্যু হয়েছে। সরকারি ১২৪টি এবং বেসরকারি ১৬টি মেডিকেল টিম মাঠে কাজ করছে। জেলা প্রশাসন সূত্র জানায়, জেলার পানিবন্দী মানুষের মধ্যে সরকারিভাবে নগদ ৪৫ লক্ষ টাকা, ৮৮২ টন চাল, ১,০০০ প্যাকেট শুকনো খাবার, ৫ লক্ষ টাকার শিশু খাদ্য ও ৫ লক্ষ টাকার পশু খাদ্য বিতরণ করা হয়েছে।
এদিকে নোয়াখালীর দুই আশ্রয়কেন্দ্রে দুই শিশুর জন্ম হয়েছে। নোয়াখালীর কবিরহাট উপজেলার নরোত্তমপুর ইউনিয়নের নরোত্তমপুর গ্রামের সনখোলা ও সদর নরোত্তমপুর উচ্চ বিদ্যালয়ের দুই আশ্রয়কেন্দ্রে দুই শিশুর জন্ম হয়েছে। এতে দুঃখের মাঝে আশ্রয়কেন্দ্রে সবার মাঝে যেন আনন্দের বন্যা বইছে। জেলা প্রশাসক দেওয়ান মাহবুবুর রহমান বলেন, বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসন কাজ করছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যন্ত অঞ্চলে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে।
সমান পানি। তো এটা কি আর কখনো কোনো বছর এরকম পানি দেখছিলেন?
হুম। না।
দেখেন নাই?
না।
তো এই বাড়িঘর সব ডুবে গেছে, সব ডুবে গেছে।
হ্যাঁ।
এইটা কি রাস্তা? রাস্তার উপরে আপনি, এই রাস্তার উপরে এত পানি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই খালো তো ভর্তি নাকি?
হ্যাঁ।
খাল ভর্তি, সবই ভর্তি ভরে আছে। হ্যাঁ, চারদিকে পানি আর পানি, পানি আর পানি। তো এই আপনাদের গ্রামের নাম কি?
নেয়ামতপুর।
নেয়ামতপুর। এটা হলো নেয়াজপুর ইউনিয়নের নোয়াখালী সদর উপজেলার ৯ নং ওয়ার্ডের নেয়ামতপুর।
৯ নং ওয়ার্ড। হ্যাঁ।